আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এবং আজকে আমরা সকলে মিলে যাচ্ছি বিয়ের দাওয়াতে, মানে অনুষ্ঠান বাড়িতে দাওয়াত খাইতে যাচ্ছি। তো আমার সঙ্গে আমার বাবা মা, আমরা পুরো পরিবার মিলে যাচ্ছি। সবাই এখন রেডি হয়ে আছে।
আর এদিকে আমিও রেডি হয়ে বসে আছি, জিনিয়ার আম্মুর জন্য অপেক্ষা করতেছি। তো জিনিয়ার আম্মু রেডি হতে একটু লেট হচ্ছে, যে কারণে আমরা ওয়েট করতেছি। সে বাড়ালেই কিন্তু আমরা চলে যাব সেই দাওয়াতের মধ্যে।
তুমি তো জানোই আব্বু, মেয়ে মানুষের সাজতে একটু বেশি সময় লাগে, আর আম্মু তো অনেক সময় লাগে। আম্মু তো শাড়ি পরিচ্ছে, বুঝো না আম্মু। আর এইদিকে আম্মু রেডি হয়ে আছে, দেখেন তো আম্মুকে দেখতে কেমন লাগতেছে?
কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে। তোমাকে তো শাড়িটা খুব ভালো লাগতেছে পরে।
আম্মু সবকিছু ঠিক আছে?
হুম ঠিক আছে।
দেখো তো সবকিছু ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ভালোই লাগতেছে।
না মনে হয় ঠিক নেই, না হয় আমার ছেলে আসে আম্মু।
না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আরে না না ঠিক আছে, ভালো আছে।
ঠিক আছে, সত্যি করে করছো?
আপনারা কমেন্ট করেন আম্মু বেশি সুন্দর লাগছে নাকি হামাক?
হ্যাঁ হ্যাঁ,
আম্মু তো আমি জানি আম্মু বেশি সুন্দর লাগছে, কারণ আম্মু মেকআপ করে,
কিন্তু আমার কাছে তো তোমাকে সুন্দর লাগছে বেশি,
কারণ আমি হিজাব পরেছি।
কারণ তুমি আমার মাও।
ও আর এইদিকে আমাদের বাড়ির ষোলো সদস্য, তাই একবার করে প্যান্ট পরেছে একবার করে খুলেছে, তার তো প্যান্টের কি সমস্যা আছে সেটা নিজেও খবর পাচ্ছে না।
দেখি তো বাবা, দেখি তো।
আর তাই তাই কি সুন্দর আগে বাবু সাহেব হচ্ছে, আর আব্বুও বাবু সাহেব, দুই বাপ বেটা একই রকম হচ্ছে। আচ্ছা এখন আমরা যাই।
হ্যাঁ চলো না, দেরি হয়ে যাচ্ছে, যাচ্ছ না কি জন্যে?
জিনিয়া, তোমার আম্মুক মনে হয় অনেক খিদে লাগছে বুঝছো, এই জন্য তাড়াতাড়ি আর মনে হচ্ছে ধৈর্য কুলাচ্ছে না।
হুম তুমি তো জানোই আম্মু দাওয়াতের বাড়ির কথা শুনলেই না খায় থাকে, আর না খায় থাকে খিদে লেগেছে।
আর এখন আমরা যাচ্ছি রাস্তা দিয়ে গাড়িতে চড়ে। তো অনেকদিন পর একটা বিয়ের দাওয়াত পাইছি, বিয়ের দাওয়াতটা কোনো মতেই মিস করা যাবে না, এই জন্য সকাল সকাল আমরা বাইরে থেকে বের হচ্ছি। আর আমাদের গন্তব্যস্থানে এখন আমরা পৌঁছেছি। গাড়ির থেকে নামে তো আমি মহা খুশি, কারণ অনেকদিন পর বিয়ের দাওয়াত পাচ্ছি। আর আমাকে বাড়িতে কয়দিন ধরে খালি মূলোর ভাজি আর পেঁয়াজের ফুলকো ভাজি হচ্ছে। তো অনেকদিন পর বিয়ের বাড়িতে এসে না পেট ভরে খাবার পাবো, এই জন্য আমি খুশি খুশি মনে বিয়ের বাড়ির দিকে আগে যাচ্ছি।
আর দেখতে দেখতে মনে হয় আমরা অলরেডি চলে আসছি সেই জায়গায়। এই যে এখানে একটা বিয়ের গেট দেখতে পাচ্ছি, খুব সুন্দর করে সাজানো, মনে হয় এই জায়গায়। জিনিয়া চলো যাও।
রাস্তা দিয়ে যেতেই দেখি বিয়ের বাড়ি খুব সুন্দর করে সাজানো হয়েছে, চতুর্পাশে লাইট দিয়ে সাজানো হয়েছে। আর এই রাস্তা ধরে আমরা যাচ্ছি। তো এই জায়গাতে আঙ্কেল আমাকে স্বাগতম জানিয়ে আমাদের টেবিলে বসে দিল খাওয়া দাওয়া করার জন্য। তো এখন আমরা সকলে মিলে খাবার বসিচ্ছি। তো এইদিকে মানুষ টানুষ মনে করেন ভরে গেছে খাওয়া দাওয়া করার জন্য। আর আমার আব্বু প্রথমে সালাদ নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, আর এইদিকে আমি খাওয়া শুরু করে দিছি। তো আঙ্কেল আমাদের দিকটা দেখিচ্ছে আমরা কি কি লাগবে আমাদের। তো খাওয়া দাওয়া আমাকে শুরু হয়ে গেছে। আর আব্বুর খাওয়াটা দেখেন একদম সেই খাওয়া দিচ্ছে আব্বু, সাথে সাথে আমিও খাওয়া দিছি সেই।
আমাকে তো খাবারটা সেই ভালো লাগছে।
আব্বু টান ইচ্ছে দেখেন। খাবারটা তো অসাধারণ হয়েছিল। আমি তো অপেক্ষা করছি কখন খাওয়া শেষ হবে আর নতুন বউ দেখতে যাবো, এই জন্য আমি খাওয়া দাওয়া তাড়াতাড়ি করতেছিলাম। আর আমার খাওয়া প্রায় শেষের দিকে। আর আমাদের খাওয়া দাওয়ার আইটেমটা খুব ভালোই ছিল, যে কারণে আমরা মন ভরে পেট ভরে খাবার খাইছি। সাথে দই মিষ্টি থাকাই আরো কোনো কথা হবে না। ও মা ছাদের উপরে যায় দেখি সেই সুন্দর করে সাজাচ্ছে, আর দেখি গরম বউ এটি বসে আছে, সাথে আঙ্কেলও আছে। তা যাওয়ার সাথেই আঙ্কেলের সাথে কথা হলো, তারপর আমরা দাঁড়িয়ে থেকে একটু ছবি টবি তুললাম। তারপরে বর বউয়ের সাথে একটু মানে বিয়ের ভিডিও ফুটেজ নিলাম, লিয়ে টিয়ে কথাবার্তা করলাম। এখন আমি খালি ঘুরিচ্ছি কুন্ডি যায় বসা যায়। তো আঙ্কেল আমাকে বসার জন্য জায়গা করে দিল তার পাশে। তো আমি আর আঙ্কেল এক সাইডে বসলাম, সাথে কনেও বসে আছে। আর কনেক দেখতে কিন্তু সেই লাগিচ্ছে মাশাআল্লাহ, আর বর বরকেও দেখতে অনেক ভালো লাগতেছে। ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।